কাকা মাপ চাই।
হ্যাঁ গাইস, এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াস নেবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। চাচা, তোমার সাথে আজকে একটু মজা করবো, বিড়ি ধরাও। কি যে করি, অনেকদিন ধরে কাম কাজ নাই, দেশে অবস্থা ভালো না। দেখি বিড়িটা খাই, যদি একটু টেনশন কমে। তাও তো বিড়িতে তো আগুন নাই, তার মানে কি নিবেলো কিরা? কিরা নিবেতে পারে, মনে হয় বাতাসেই নিভছে। যাক আবার ধরাই। এমনিতেই নাই দেশে কাম কাজ, আর বিড়ি যে খাবো শান্তি মতো, তাও খাওয়ার মতো কায়দা নাই, বিড়িও নিভে যায়। আসলে তাই মাঝে মাঝে ভাবি যে এই সময় খারাপ হইলে এরকমই, বিড়ির আগুন আবারও নিভছে। কি যে করি না, তো মুশকিলে পড়লাম। আবার ধরাই। ওই যে একটা কথা বলে যে সময় পত্তা খারাপ হইলেই সব দিকেই খারাপ হয়, আমার সে অবস্থা। আগুন দুই দুইবার নিভলো।
কি রে আবার ও বিড়ি নিবে গেছে, কিরা নেবে রে এরকম বাস পার কিরা রে। আচ্ছা এইগুলো আমি ধরাই, আমি পর দূর দেখি কিরা আমার বিড়ি নিবে।
হ্যাঁ
কি মারবি তোরে?
কাকা আমি ধরি নেই, বাতাস উঠছে।
হ্যাঁ তা কেটে গেছে। হাই আচ্ছা ক্যামেরা। হ্যাঁ।
আমি।